মাছের মধ্যে যে তেল পোটাটা থাকে সেটা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি। মাছ ভাজার পর এই তেল পোটাটা আমি কিভাবে ভাজবো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমে কড়ার মধ্যে অল্প তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং লঙ্কা কুচি। যেহেতু তেল পোটাটা খুব বেশি পরিমাণে নয়, তাই এগুলো খুব বেশি পরিমাণে আমি দিইনি, অল্প করেই দিয়েছি। এটা কিন্তু মানে শুধু এটা দিয়েই কিন্তু খুব ভালো করে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন, এত বেশি টেস্টি হয় এটা। আমি এর মধ্যে বেশি তেল দিইনি, মানে তেল দিইনি বললেই চলে, কারণ এর মধ্যে থেকে অনেক বেশি তেল বেরোবে। সেই তেল দিয়েই কিন্তু এই গোটা রান্নাটা হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেক বেশি তেল বেরোতে শুরু করেছে। এই মাছের তেল পোটার মধ্যে প্রচুর বেশি তেল বের হয়, তাই এতে কিন্তু এক্সট্রা করে কোনো তেল দেওয়া লাগে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বেশি তেল বেরিয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন এবং অল্প একটু হলুদ। যেহেতু আমি এটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই কারণে এর মধ্যে খুব বেশি নুন হলুদ আমি দিইনি। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি এটা ভেজে নেব, ব্যাস তাহলেই কিন্তু আমার রেডি মাছের তেল পোটা ভাজা। এইভাবে একবার ভেজে ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আমি কথা দিচ্ছি আর কখনোই তেল পোটা নর্মালভাবে ভেজে খেতে ইচ্ছা করবে না বা তরকারি দিয়ে তেল পোটা খেতে ইচ্ছা করবে না। এইভাবে একবার বাড়িতে ভেজে দিয়ে খেয়ে দেখুন এবং বাড়ির সকলকে খাইয়ে দেখুন। তেল পোটা আর বাড়িতে কিন্তু ফেলে দিতে ইচ্ছে করবে না, যারা খায় না তারাও কিন্তু খুব মজা করে এটা খাবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়।